সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল করেছে শহীদ জিয়া স্মৃতি সংসদ সিলেট জেলা ও মহানগর কমিটি। গতকাল 14 জানুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদ প্রাঙ্গণে এই দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাতে উপস্থিত ছিলেন সিলেট জেলা ও মহানগর শহীদ জিয়া স্মৃতি সংসদ কমিটির উপদেষ্টা, বিমানবন্দর থানা বিএনপির আহ্বায়ক আব্দুল কাদের শামসু। আরও উপস্থিত ছিলেন সিলেট জেলা শহীদ জিয়া সংসদের আহ্বায়ক সাজ্জাতুল ইসলাম শাকিল, সিনিয়র সহসভাপতি মুহিন আজাদ শিপলু, সহসভাপতি আলমাস আহমেদ, জাকির হোসেন, আরিফ আহমেদ, সদস্য সচিব সেজুর রহমান ও মহানগর আহ্বায়ক এখলাসুর রহমান আকলিস, সদস্য সচিব শাহান শাহ আকবর হাবিব রুয়েল, সহসভাপতি ফজল বক্স, মঞ্জু আহমেদ, মুশারফ হোসেন, শাহেদ মিয়া, শামীম আহমেদ, মোরসালিন আহমেদ, ফাহিম আহমেদ, তপু আহমেদ, তৌকির আহমেদ সহ আরও অনেকে। দোয়া ও মোনাজাত শেষে পথচারীদের মধ্যে শিন্নি বিতরণ করেন।